আবু সাহেদ খুদির আজিয়া তালা ন বলেন আল্লার নবী বললেন ইয়ে কোন উত্তরকার এ শোনো সরো সরো তোমরা রাস্তায় বসবা না তোমরা রাস্তায় বসনা, না তোমরা রাস্তায় বসনা। তখন সাহাবিবন বলছেন মালানা না বদ্দুন মিন্ন জালে না না তাহাদদা রাস্তায় বসা ছাড়া যে আমাদের কোনো পথই নেই মাঝে মধ্যে যে কথা বলার জন্য রাস্তাতে বসাই লাগে বসতেই হবে তখন আল্লাহ রসুল বলছেন সোনা তুম ফাতু হাকতারি তোমরা যদি বসতেই চাও তাহলে রাস্তার হক দাও রাস্তার একটা হক আছে ওটা দিয়ে দাও তখন সাহাবি বলছেন ও মা কি আবার হক কি রাস্তা জড়ো আবার আমাদের কাছে কি পায় রাস্তার হক দিব মানে রাস্তা কি হক দিব তখন আল্লাহ রসুল বলছেন শোনো নিচে রাখিও রাস্তাতে মহিলারা হেটে যায় বারবার দেখার প্রয়োজন মনে করো না রাস্তায় বসে থাকলে চক্ষু নিচু করো রাস্তাতে ভর্তি মহিলাই যাচ্ছে আপনি তো কাপুরুষ বাড়িতে বসে আছেন সবাই যে মহিলা রাস্তায় আচ্ছা আপনারা তো সবাই দেখছি শুরি মালি মালিটোলার মানুষ আচ্ছা আপনাদের বই স্ত্রী রাস্তায় যাচ্ছে কেন রোজ বাজার করছে কেন তার মানে কি একদিনের কথা আমার বুঝতে পারছেন না নাকি ঘটনা কি না সরম করেন না নাকি না কি ব্যাপারে এই স্বামী স্ত্রী লজ্জা সরম বেঁচে খেয়েছেন নাকি এই বোকামে তোমার একটু লজ্জা হয় না তোমার একটু সরম হয় না ওই বেহায়া হয়ে ঠোঁটে লিপিস্টিতে রাস্তায় আসো কেন তুমি নিজেকে মুসলমান মনে করো না তুমি নিজেকে গরু ছাগল মনে করো নাকি পশু প্রাণী মনে করো তোমার লজ্জা হয় না তোমার সরম হয় না তোমার হায়া হয় না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনার লজ্জা উচিত আপনার হায়া হওয়া উচিত এই ফ্যাশন বোরখা পরেছেন কেন যেই বোরখা পরে পা বাড়ালে আলাগ কালার বের হয় সেটা আবার বোরখা হয় কি করে ছি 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 আপনার বোরখাতে আমি থুথু দিই আপনার নীতিকে আমি ঘির না করি আপনার স্বামীর নীতিকে আমি ঘির না করি আপনার স্বামী আর আপনি লজ্জাকে বেছে খেয়েছেন ফ্যাশন বোরখা পরে নিজেকে কি দেখাতে চান লজ্জা হয় না একটু সরম হয় না একটু বোরখাই যদি হয় তাহলে ফ্যাশন হলো কি যে সবাই দেখবে এক কালার বোরখা পরবেন আল্লাকে ভয় করেন ঢং কেন ঢং কেন এ ঢং কেন এ ঢং দেখে কি দেখাতে চাচ্ছেন আপনি কালার বোরখা দেখে নিজেকে দেখাতে চাচ্ছেন বোরখা খুলেই হাঁটেন আরো তো পাঁচজন হাঁটছে এই বোরখা পরবেন না আপনার লজ্জা থাকলে এই বোরখা পরতেন না শুনুন এক রাস্তার হক হচ্ছে চক্ষু নিচু রাখতে হবে দুই কাপ করে বসতে হবে যাতে করে রাস্তায় চলাচলে মানুষের অসুবিধা না হয় রাস্তায় বসলে মানুষকে কষ্ট দিবা না হরতাল হারাম রাস্তাঘাট বন্ধ করা হারাম হরতাল কাবিরা গোনা রাস্তাঘাট বন্ধ করা কাবিরা গোনা রাস্তার হক হচ্ছে সাইড করে দাঁড়াবা বসবা যাতে মানুষের কষ্ট না হয় দুই তিন সালাম খালি মানুষের সালাম দিবে খালি মানুষের সালাম দিবে যত মানুষ সালাম দিচ্ছে সবাকে উত্তর দিবা রাস্তার হক চার এর সাদু সাবিল মানুষের জিজ্ঞাসা করবে রাস্তা কোন পথে টোলা যাবো কোন পথে যত মানুষের জিজ্ঞাসা করবে সব মানুষকে রাস্তা বলে দিতে তুমি বাধ্য এটা হলো রাস্তার আমরবিল মার ভালো কাজের আদেশ করতে হবে আহ আপনি বাম হাতে চা খাচ্ছেন কেন মন্দ কাজের নিষেধ করতে হবে এই হচ্ছে রাস্তার হক এক চক্ষু ছয়টা নিচু করতে হবে তিন সালামের উত্তর দিতে হবে চার রাস্তা বলে দিতে হবে পাঁচ ভালো কাজের আদেশ করতে হবে ছয় মন্দ কাজের নিষেধ করতে হবে এই ছয়টা হলো রাস্তার হক রাস্তায় বসলে এই ছয়টা দিতে আপনি বাধ্য আবু সাহেদ ক্ষতিরাজিয়া তালান বলেন আল্লার নবী বললেন ইয়ে হ্যাঁ শোনো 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 তোমরা রাস্তায় বসবা না তোমরা রাস্তায় বসো না তোমরা রাস্তায় বসো না তখন সাহাবিগণ বলছেন মালানা না মিন্ন না না রাস্তায় বসা ছাড়া যে আমাদের কোনো পথই নেই মাঝে মধ্যে যে কথা বলার জন্য রাস্তাতে বসাই লাগে বসতেই হবে তখন আল্লাহ রসুল বলছেন